ঘুমাই গেছে। ছোট বাচ্চাটাকে যখন আপনি স্কুলে ভর্তি করেছেন, এখন মা বাবার খুব শখ, তাড়াতাড়ি A B C excuse me please sorry my God, এগুলি শিখাইবার জন্য এগুলি তো আমরা শিখাই হয়। যে আমি একবার লিফটে উঠলাম, তো আমার পেছনে এসা দুইজন, একজন স্বামী একজন স্ত্রী, দুইজন উঠছে, তাদের সাথে এরকম ছোট একটা বাচ্চা, বাচ্চাটা দৌড় দিয়ে এসে লিফটে উঠতে যায়, সেটা আমার দিকে এসে ধাক্কা লাগছে। ধাক্কা লাগছে বলে বাচ্চার বাবা বাচ্চাটা এরকম সরি করে দাও, সরি করে দাও, সরি করে দাও, কি করে দাও, সরি। তাহলে জিজ্ঞেস করতে চাই, সরি এটা কি মুসলমানদের ভাষা? এটা মুসলমানদের কালচার, মুসলমানদের সংস্কৃতি? এখন আমার বাচ্চা যদি সরি বলতে পারে, আমার বাচ্চা যদি excuse me please my God, কালকে বিমানে গেছিলাম এই সৈয়দপুরে, বিমানে যখন উঠছি তখন বিমানের প্রথম তো সালাম দিছে, সালাম আলাইকুম কইয়া তারপরে তাদের কথাবার্তা তারা বলতেছে, লাস্টে বলছে শুভ সন্ধ্যা। যখন কইয়া আমার সাইডের কথা তাকালাম, তারপরে বললাম আচ্ছা আপনি যে শুভ সন্ধ্যা করলেন, আমার বাক্যটা কি হবে? ও বাবা, আপনারা বুঝেন? শুভ সন্ধ্যা মানে সন্ধ্যা সময়টা তোমার জন্য ভালো হোক, তাড়াতাড়ি বিমল। শুভ সকাল, শুভ অপরাহ্ন, এই হলো আমার বাংলাদেশ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা দেওয়া। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার মুসলমান, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ। এই শিক্ষা কোনদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে কলমের কুসাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে। ঠিক কিনা বলেন? আমাদের দেশে মসজিদের দরজায় অনেক সময় জুতা চুরি হয়, হ্যাঁ? যদি ধরা পড়ে, বাবা বাবা, সে জীবনে কোনো কিল ঘুষি খাই নাই, কেউ যায় না। কথা বলেন। এখন পাঁচশো টাকা দামের জুতা যে চুরি করে, এগুলো হয় খুব বেশি উচ্চ শিক্ষিত, হ্যাঁ? অশিক্ষিত গন্ড মূর্খ সমাজের একদম বকানে। এখন সে যখন পাঁচশো টাকা দামের জুতা চুরি করছে, চুরি করার পর যখন সবাই ভুল হয়ে মিলে তারা ফিরে গেছে, এমন সময় যদি উচ্চ শিক্ষিত কোন একজন অফিসার যদি সাইডে দিয়ে যায় আর যদি জিজ্ঞেস করে, এই এখানে কি হয়েছে, দুই পাশের থেকে কেউ বলে, স্যার মসজিদের দরজায় এসে জুতা চুরি করছে। শিক্ষিত লোকটা বড় অফিসার, এই আমাদের বাংলাদেশের বদনাম করে সারছে, এদের দ্বারা আজকে বাংলাদেশ কলঙ্কিত, মসজিদের গেটে এসে জুতা চুরি করছে, পিটাও পিটাও।
বলেন। কিন্তু যিনি বলছেন পাঁচশো টাকা দামের বখাটের লোক দুটা জুতা চুরি করার কারণে পিটাও পিটাও, তিনি যখন গ্লাস ফিটিং রুমের ভিতরে অফিসে যখন বসে, তখন চুপচাপ অফিসে বৈশা কলমে কুসাই পঞ্চাশ লক্ষ টাকা চুরি করে। কিনা বলেন? এখন আপনাদের ওয়াজকে বুঝাইতে হইতে কারণ বড় কঠিন, বড় মুশকিল হয়ে যাবো। কারণ আমার বাংলাদেশের শুনলাম তার কোন নেতাকে যেন গ্রেপ্তার করতে যাইয়া তার লিফটের গর্তের ভিতরে পাইছে চারশো কোটি। তার নাম কইতাম না, আমরা বাংলাদেশের একজন মুরব্বী আওয়ামী লীগের দলের নেতারা এমপি বানাইছে, সে এমপি গ্রেপ্তার করতে গিয়ে তার বড় পাইছে তিরিশ লাখ। বর্ডার পাস হয়ে যাওয়ার সময় একজন বিচারপতির ব্যাগের ভিতরে পাইছে সত্তর লাখ। যে বাংলাদেশের একটা মৌলবী আমার সামনে দেখাইবে, সেই মৌলবীটা বেগম পাড়ায় বাড়ি করছে, আমি আর জীবনে কোনোদিন আপনাদের সামনে মুখ দেখাবো আছে যে কোন একটা মৌলবী কোন জায়গায় রডের বদৌলতে বাস, কথা বলেন না, একটা মৌলবী সুইস ব্যাংক অ্যাকাউন্ট, কথা বলেন। আমার বাংলাদেশের অনেক অনেক ছেলেদেরকে দেখেছি, অনেক যুবকদেরকে দেখেছি ইটালির সাগরের পাড়ে। আমি সেখানে ঘোরাঘুরি করতে যখন গেলাম তখন সবাই সাপ জমা হয়ে গেছে, তার মধ্যে কয়েকজন চোখের পানি ছাড়তেছে। বলে হুজুর আমার বাড়ি সিলেট, আপনি হুজুর আপনাকে একবার দাওয়াত করে দিয়েছিলাম, আচ্ছা একটু আপনি এখানে ওয়াজ করে আসছিলেন, আমি ওই ওয়াজ কমিটির হুজুর সেক্রেটারি ছিলাম। তারপরে একটা বলতেছি আমার বাড়ি নোয়াখালী, আমার বাড়ি কুমিল্লা, তারপরে প্রায় বিশ পঁচিশ জন তারা আমাকে ঘেরাও করে দেশের লোক পাইছে। সালাম সালাম করার পরে তুমি জিজ্ঞেস করলো তোমরা এখানে কি করো? মাথা নিচু করে কিছু কয় না। একটু পরে হুজুরটা দৌড় মারছে সব। আমি তখন আশ্চর্য হয়ে গেলাম, কি কি জন্য। কিছুক্ষণ পরে দেখলাম কয়েকজন পুলিশ এসে এদিকে হাঁটাচলা করে চলে গেল। কিছুক্ষণ পরে আবার তারা আসলো, তাদেরকে জিজ্ঞেস করলাম, ও বাবা তোমরা হঠাৎ করে দৌড় মারলাম যে কারণটা কি? বলল পুলিশ এসেছিল ওই জন্য চলে গেছিলাম। পুলিশ এসে পুলিশকে দিকে তোমরা এইভাবে দৌড়ে চলে গেলাম, কি কারণ? কাগজপত্র নাই। কি নাই? আরে কাগজপত্র নাই, আমরা ভিসা নিছি, টিকিট কাটছি, এরপরে চেকিং টেকিং কইরা ইমিগ্রেশন কইরা তারপরে ইতালিতে ঢুকলাম, তোমার কাগজপত্র নাই, তুমি কেমনে ঢুকলা? একটা ওটা হুজুর আমি এক মাস পর্যন্ত হুঁশ ছিল না, কারণ সাগরের পানি থেকে আমার উড়ে আনার পরে এক মাস পরে হুঁশ আইছে। হ্যাঁ, আরেকটা হুজুর পনেরো দিন বেহুশ ছিলাম, কেমনে? সাগরের পানি খাইছি তো মধ্যখানে আসার পর যখন ঢেউ শুরু হয়ে গেছে, এরপরে তার তলা ডুবে গেছে, ডুবে যাওয়ার পরে তারপরে যাইয়া উদ্ধারকারীরা আমাদেরকে এখান থেকে উদ্ধার করছে, এরপর হাসপাতালে একটা আমাদের উদ্ধার করছে, এরপরে আমরা এখানে অ্যাসাইলাম নিয়ে তারপরে এখানে আসছি। আমাদের যে কার্ডটা দিচ্ছে এখানে বসবাস করার জন্য, এটার মধ্যে পরিষ্কার লেখা আছে কোনো ব্যবসা বাণিজ্য দোকানদারি কোনো কাজকর্ম করা যাবে না। এখন যদি আইসা দেখে আমরা এখানে খেলনা বিক্রি করি, ফুল বিক্রি করি, তাহলে কেউ ধরে নিয়ে আবার বাংলাদেশে পাঠাই দেবে। তোমরা বাংলাদেশ কই এখানে কেমনে আইলা, কারণটা কি? বিএনপি কর্তা, আর একটা জামাত কর্তা। বিএনপি কর্তা জামাত কর্তা এরকম লোকেরা বিদেশ যাইয়া তোমাদের হামলার কারণে, তোমাদের মামলার কারণে, তোমাদের অত্যাচারের কারণে টিকতে না পাইয়া সাগর পাড়ি দিয়া বিদেশ যাইয়া অনবরত জীবন যাপন করে আজকে বাংলাদেশের টাকা লুণ্ঠন করে তোমরা বিদেশে যাইয়া এসি রুমের ভিতরে থাকো। কিনা বলেন? লুণ্ঠনকারী মাদ্রাসায় তৈরি হয় না, মাদ্রাসায় তৈরি হয় না। মাদ্রাসায় কি হাতিমা টিম করায়? হ্যাঁ, হাতিমা টিম তারা মাঠে পারে আবার তাদের খাড়া দুটো শিং। আচ্ছা বলেন তো, দুইটা শিং উঠে এটা তো কোনোদিন ডিম পায়? কথা আসতে হবে। হ্যাঁ, আর সেটা ডিম পারে, এটা কোনোদিন শিং উঠে? তাহলে কথাটা মিথ্যা না সত্য? মিথ্যা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে জি মিথ্যা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। আজকে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কিন্ডারগার্টেনে আপনার ছোট একটা বাচ্চা ভর্তি করেন, আপনার যদি কোনো কোনো শখ হয়ে থাকে, বেশি আগ্রহী হয়ে থাকেন, আপনার বাচ্চাটাকে তাড়াতাড়ি পড়াইবেন, তাড়াতাড়ি শিক্ষা দিয়ে দিবেন। মনে মনে ভাবতেছেন সম্পূর্ণ বছর বয়স যখন হবে আমার ছেলে স্কুল থেকে কলেজ থেকে আই পাস করে বের হয়ে যাবে, ছোট অবস্থায় তার লেখাপড়া শেষ হয়ে যেতে হবে, তাকে আমি উচ্চ শিক্ষার জন্য বিদেশ পাঠাবো, এরকম ধারণা নিয়ে আপনি তার কিন্ডারগার্টেনের করে একজন শিক্ষকের সাথে যদি আপনি যায় বলেন, স্যার আমার ছোট বাচ্চারা ভর্তি করছে আপনার এখানে, বাচ্চারা মাত্র নার্সারিতে পড়া শুরু করছে, স্যার বাচ্চারা তো সারাদিন তার মার কথা বেশি শোনে না, আমার কথা বেশি শোনে না, আর আমরা তো স্যার ধমক দিয়ে কোনো কথাবার্তা বলতেই পারে না, সারাদিন মোবাইল হাতে নিয়ে কার্টুন দেখতে থাকে। স্যার আপনি যদি একটু আধা আধা ঘন্টা আমার বাচ্চাদের একটু এ বি সি ডি সরায়া সরায়া ওয়ান টু থ্রি একটু যদি স্যার দেখাইতেন, আমি জিজ্ঞেস করতে চাই আধা ঘন্টা সময় যদি স্কুলের ক্লাসের বাইরে ওই স্কুলের কোনো মাস্টার যদি আপনার বাচ্চাটাকে পড়ায়, বাচ্চাটাকে নিয়ে যদি বসে থাকে, প্রাইভেট টিউশন ফি এক টাকাও লাগবে না। হ্যাঁ, Private tuition fee.
লাগবে।
কথা কন, লাগবে না? লাগবে না? ওই যে একবার এক মসজিদের ইমাম সাহেবের কাছে শুনছিলাম, আমার কাছে গল্প শোনাইছিল, একদিন লোক আইসা বড় অফিসার মহল্লা আইসা ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব যদি একটু আমার বাসায় বাড়িতে আসতেন। তো বড় অফিসার মহল্লা ইমাম সাহেব গেছে তার বাসায়, যাইয়া বসছে, বলে ইমাম সাহেব বলতেছে, ইমাম সাহেব আমার ঘরের যে মেয়েটা, মেয়েটা এখন ইউনিভার্সিটিতে পড়ে, তো আমি একটু মুসলমান, আমার ঘরে যে বাচ্চার মা সে মুসলমান, মুসলমানের ঘরে সেই বাচ্চারা জন্মগ্রহণ করছে, এখন তো সামনে বিয়ে শাদী দিতে হবে, ইউনিভার্সিটি পাস করার পর তার বিয়ে শাদী হবে। তখন আমাদের দেশে একটা নিয়ম হইল, বিয়ে শাদী কেউ যদি করাইতে চায় ছেলের পক্ষ থেকে এসে জিজ্ঞেস করে, মা কোরআন শরীফ পড়ছ? আমরা কি করি? আমাদের সাভারে এরকম জিজ্ঞাসা যদি ভদ্র পরিবার হয় আর মুসলমান পরিবার হয় তাহলে জিজ্ঞাসা না মা কোরআন শরীফ পড়ছো কিনা জিজ্ঞাসা না?
জিগায়। জিগায়। জি।
মুসলমানের ঘরে জন্ম হয়েছে, তার একটু নামাজ কালাম শিখা দরকার, সূরা কেরাত শিক্ষা দেওয়া দরকার, তারপরে কোরআন শরীফ যদি পারে তাহলে একটু পড়া দরকার। হুজুর যদি একটু দৈনিক এক ঘন্টা সময় আমার বাড়িতে এসে একটু দিতেন, আমার মেয়েটার একটু যদি কোরআন শরীফ পড়াইতেন, তো হুজুর আপনি তো মসজিদের ইমাম, আলেম মানুষ, আর কোরআন শরীফ আল্লাহ পাকের কালাম, এটার মূল্য তো হুজুর কেউ দিতে পারবে না। কোরআন শরীফ আল্লাহ পাকের কালাম মর্যাদা সম্পন্ন, এটার মূল্য হুজুর কেউ দিতে পারবে না। তবে হুজুর আমাদের মেয়েটা এক মাস্টারের কাছে গান শিখে, প্রতি মাসে সপ্তাহ তিন দিন আসে, প্রতি মাসে দশ হাজার টাকা দেওয়া লাগে। আর একটা ছেলে একটা লোক এসে মাস্টার এসে ইংলিশ পড়ায়, ইংলিশ পড়ায় তারে বারো হাজার টাকা না দিলে হয় না। তারপর একটা লোক দৈনিক আধা ঘন্টা এসে অঙ্ক শেখায়, এই লোকটা দেওয়া লাগে হুজুর বারো হাজার টাকা। আপনি যেহেতু হুজুর আল্লাহ পাকের কালাম পড়াইবেন, এটা হুজুর আপনি তো ওই পরিমাপ করা যাবে না, আপনার যতই দিন ততই কম হবে, এটার মূল্য হুজুর কেউ দিতে পারবে না। পাঁচশো টাকা আপনি
ঠিক। ঠিক, পাঁচশো।
পাঁচশো টাকা হুজুর আপনাকে, কারণ কোরআনের মূল্য কেউ দিতে পারবে না তো, এই জন্য পাঁচশো। কথা বলে বোঝাইতে পারতেছে না। আপনারা খুবই বিরক্ত হইতেছে, বিরক্ত হইলে সামনে হুজুর বলে দেন আমার মতো মৌলবী আমার দাওয়াত।